অন্তর্বর্তী সরকারের মেয়াদ যত কম হয় ততই ভালো। নির্বাচন ব্যবস্থা সহ রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সংস্কার শেষে জাতীয় সংসদ নির্বাচন দেয়া হবে। আজারবাইজানের রাজধানী বাকুতে COP29 সম্মেলনের ফাঁকে এএফপিকে দেয়া সাক্ষাৎকারে এসব কথা বলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সংস্কার কাজে দেশের সবাইকে এক হওয়ার আহ্বান জানান প্রধান উপদেষ্টা। আশরাফ শুভর রিপোর্ট।
জাতিসংঘের জলবায়ু সম্মেলন COP29-এ অংশ নিতে আজারবাইজান সফর করছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সম্মেলনের ফাঁকে ফরাসি বার্তা সংস্থা এএফপিকে সাক্ষাৎকার দিয়েছেন প্রধান উপদেষ্টা।
Thank you. Mr. President,
এ সময় বাংলাদেশের নির্বাচন কবে হবে এমন প্রশ্নের জবাবে ডক্টর ইউনূস বলেন, রাষ্ট্র সংস্কারের গতির উপর নির্ভর করছে বাংলাদেশের জাতীয় নির্বাচন।
I seek your permission to present the climate catastrophe. Thank you.
প্রধান উপদেষ্টা জানান, স্বৈরাচারী সরকারের পতনের পর বাংলাদেশের গুরুত্বপূর্ণ খাতগুলোতে সংস্কার প্রয়োজন। প্রতিশ্রুতি অনুযায়ী দেশকে ভোটের জন্য প্রস্তুত করা মাত্রই নির্বাচন দেয়া হবে।
That's a promise that we made that as soon as we are ready, we'll have the elections so the elected people can take over, run the country.
তবে দ্রুত সংস্কার কাজ শেষ করার জন্য দেশবাসীর প্রতি ঐক্যের ডাক দেন ডক্টর ইউনূস। তার সরকারের মেয়াদ কতদিন থাকবে এমন প্রশ্নে তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের মেয়াদ যত কম হয় ততই ভালো। দ্রুত সময়ের মধ্যে নির্বাচন আয়োজন করাই তাদের লক্ষ্য।
We are the interim government, so our period should be as short as possible.
এছাড়া দেশের বিভিন্ন সেক্টরে অস্থিতিশীলতা সমাধান করে তার সরকার শান্তিপূর্ণ সুশৃঙ্খল পরিবেশ বজায় রাখবে বলে আশাবাদ ব্যক্ত করেন প্রধান উপদেষ্টা। আশরাফ শুভ, Ekushey television.